স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের গেজেট নোটিফিকেশন প্রকাশিত হল 29শে মে 2025। Government of West Bengal School Education ডিপার্টমেন্টের তরফ থেকে এই নোটিফিকেশন প্রকাশিত হল 29শে মে 2025। এই গেজেটে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং উচ্চ প্রাথমিক অর্থাৎ আপার প্রাইমারি নিয়োগের বিস্তারিত প্রকাশিত হলো, অর্থাৎ বিস্তারিত নিয়ম কানুন প্রকাশিত হলো এই গেজেটে। সেক্ষেত্রে এই তিনটি নিয়োগ প্রক্রিয়ারই অর্থাৎ আপার প্রাইমারি, নবম, দশম এবং একাদশের এই তিনটে পরীক্ষারই যোগ্যতা মান, পরীক্ষায় নাম্বার অর্থাৎ সাবজেক্টের নাম্বার, একাডেমিক নাম্বার, ইন্টারভিউয়ের নাম্বার এবং শিক্ষকতার অভিজ্ঞতার জন্য যে নাম্বার, সেই নাম্বার সম্পর্কে বিস্তারিত আলোচিত হয়েছে বা এখানে বিস্তারিত দেওয়া রয়েছে এই নোটিফিকেশনে, গেজেট নোটিফিকেশনটিতে। আমরা প্রথমেই দেখে নেব যে একাদশ, দ্বাদশ, নবম, দশম এবং আপার প্রাইমারিতে বসতে গেলে, মানে এই তিনটে পরীক্ষায় বসতে গেলে কোন ধরনের যোগ্যতার প্রয়োজন হবে। তাহলে এই যোগ্যতা দেখার পরে পরীক্ষা পদ্ধতি এবং যাবতীয় বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা এই গেজেট নোটিফিকেশনে দেখে নেব নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং আপার প্রাইমারির যে যোগ্যতা মান, সেই যোগ্যতা মান সম্পর্কে। প্রথমে আমরা দেখে নেব নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, নবম এবং দশমের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কি যোগ্যতা মান প্রয়োজন বা কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেটা আমরা দেখে নেব। Educational qualification including professional qualification, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এজ লিমিট। দেখো বয়স দেওয়া আছে কত, মিনিমাম 21 থেকে 40 বছর পর্যন্ত, এবং আমরা জানি যে শিডিউল কাস্ট, এসসি, এসটি এবং ওবিসিদের ক্ষেত্রে 5 বছর ও 3 বছরের ছাড় আছে। এইবার এখানে আমরা দেখে নেব যে 9-10-এ অর্থাৎ নবম দশমের পরীক্ষায় বসতে গেলে কি কোয়ালিফিকেশান, কি এডুকেশনাল কোয়ালিফিকেশান প্রয়োজন, সেক্ষেত্রে আমরা দেখব যে অবশ্যই ক্যান্ডিডেটকে ভারতীয় নাগরিক হতে হবে এবং এটা তো মাস্ট, কিন্তু আমরা এডুকেশনাল যে কোয়ালিফিকেশানটা প্রয়োজন সেটা সম্পর্কে বলবো। দেখো, গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট, নবম দশমের পরীক্ষায় বসার জন্য অবশ্যই গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েটে 50% নাম্বার থাকতে হবে। কারো যদি গ্রাজুয়েটে 50% না থাকে, সেক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েটে যদি 50% নাম্বার থাকে, 50% নাম্বার থাকে, সেক্ষেত্রে নবম দশমের যে শিক্ষক নিয়োগের পরীক্ষা সংগঠিত হবে সেই পরীক্ষায় কিন্তু বসতে পারবে। তাহলে কি বলেছে আমরা এখানে পড়ে নিই। Graduate or post graduate from a recognized university with at least 50% mark in either graduation or post graduation. তাহলে গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েট এতে যে কোনো একটিতে 50% মার্ক পেলেই নবম দশমের পরীক্ষায় বসা যাবে এবং অবশ্যই বিএড থাকতে হবে। এনসিটিইর স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অবশ্যই কিন্তু বিএড ডিগ্রি থাকতে হবে। এবার আমরা আসছি এজ লিমিট আমি বলেছি। এবার একাদশ দ্বাদশের ক্ষেত্রে একাদশ এবং দ্বাদশের যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে, সেই অ্যাসিস্ট্যান্ট টিচার্স নিয়োগের ক্ষেত্রে কি কোয়ালিফিকেশান লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কি প্রয়োজন সেটি সম্পর্কে বিস্তারিত বলবো। আগে বয়স বলে নিই, 21 থেকে 40 বছর। এসসি এসটি ওবিসিদের জন্য বয়সের ছাড় রয়েছে, এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড়, ওবিসিদের জন্য রয়েছে 3 বছরের ছাড় বয়সের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব যে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পরীক্ষায় বসতে গেলে যোগ্যতা মান বা যোগ্যতার মানদণ্ড কি প্রয়োজন। সেক্ষেত্রে post graduate with at least 50% mark, পোস্ট গ্রাজুয়েটে এমএ বা এমএসসিতে কমপক্ষে 50% নাম্বার পেতে হবে। সেই সঙ্গে এনসিটিইর স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে বিএড পাস হতে হবে। এবার আসি, এবার আমরা দেখে নেব আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে আমরা দেখে নেব কি educational qualification including professional qualification কিসের ক্ষেত্রে? For selection of assistant teacher for upper primary level of classes in schools. তাহলে আপার প্রাইমারি লেভেলের জন্য স্কুলে আপার প্রাইমারি লেভেলের শিক্ষকতার জন্য কি যোগ্যতা মান বা যোগ্যতার মানদণ্ড প্রমাণ মানে প্রয়োজন সেটি সম্পর্কে বিস্তারিত বলবো। প্রথমে যেটি বলে নেব, এজ লিমিট 21 থেকে 40, এসটি ওবিসি এসসিদের বয়সের ক্ষেত্রে ছাড় রয়েছে। এবার আসি যেটি সব থেকে গুরুত্বপূর্ণ, এডুকেশনাল কোয়ালিফিকেশন আমরা দেখব। কি কোয়ালিফিকেশন এখানে দেখে নেওয়া যাক। আপার প্রাইমারি টিচার নিয়োগের ক্ষেত্রে অবশ্যই যেটি প্রয়োজন দেখে নেওয়া যাক। অবশ্যই গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন এই ব্যাপারটা থাকতে হবে। আবার বলি যে আপার প্রাইমারিতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আগের যে রুল ছিল সেই রুল অনুযায়ী গ্র্যাজুয়েশনে 50% মার্ক পেতে হতো, কিন্তু এবার সেই রুল বা নিয়মের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো একটি ক্ষেত্রে 50% মার্ক পেলেই কিন্তু পরীক্ষায় বসা যাবে।
এখানে আবারও বলছি, আপার প্রাইমারি যে টিচার্স নিয়োগ, সেই নিয়োগের ক্ষেত্রে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনে 50% মার্ক পেলেই কিন্তু আপার প্রাইমারি পরীক্ষায় বসা যাবে। শুধুমাত্র গ্রাজুয়েশনের উপর ডিপেন্ড করে কিন্তু আগে নিয়োগ হতো, কিন্তু এবার এই ছাড়টি দেওয়া হয়েছে। এইবার আমরা দেখে নেব যে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং আপার প্রাইমারিতে নিয়োগের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানব। এখানে আমরা জানব যে প্রথমেই নবম দশমের সিলেকশন প্রসেস সম্পর্কে। এখানে দেখে নেওয়া যাক যে পরীক্ষায় কত নাম্বার পরীক্ষায় থাকছে। প্রথমে আমরা দেখে নেব নবম দশমের ক্ষেত্রে। নবম দশমের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখছি পরীক্ষায় রয়েছে রিটেন এক্সামিনেশন OMR based 60 marks. তাহলে সাবজেক্টের পরীক্ষা কত? 60 মার্ক। একাডেমিকে, এবার একাডেমিক যে কোয়ালিফিকেশন 10 মার্কস, একাডেমিকে কত রয়েছে? 10 মার্ক। এই 10 মার্ককে কিভাবে বিভাজন করা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে এই নাম্বারটা কিসের উপর বেসড করে বলে দিচ্ছি, based on marks of graduation or post graduation in the subject for which applied, whichever is higher according to the following formula. তাহলে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনে যেটিতে সব থেকে বেশি মার্ক আছে সেটার উপর ডিপেন্ড করে এই পরীক্ষায় ফর্ম ফিল আপ করা যাবে। এবং যদি কারো গ্রাজুয়েশনে 50%-এর ওপরে থাকে গ্রাজুয়েশন দিয়ে করতে পারে, যদি পোস্ট গ্রাজুয়েশনে 50%-এর বেশি মার্ক থাকে বা 50% মার্ক থাকে সেটি দিয়ে কি এই ফর্ম ফিল আপ করা যাবে নবম দশমের। সেক্ষেত্রে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনের উপর যে মার্কটি এখানে দেওয়া হয়েছে বা যে মেরিট স্কোরটি এখানে দেওয়া হয়েছে, গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনের 60% অ্যান্ড অ্যাবাভ যদি থাকে 10 marks, below 60 to 50 যদি থাকে 8 মার্কস, বিলো 50% 6 মার্ক। তাহলে 60%-এর উপরে থাকলে 10 মার্ক বরাদ্দ, 60 থেকে 50-এর মধ্যে থাকলে 8 এবং 50 থেকে 50-এর নিচে যাদের মার্ক MA বা গ্রাজুয়েশনে তাদের জন্য 6 বরাদ্দ থাকবে। তাহলে OMR based যে সাবজেক্টের পরীক্ষা সেখানে 60, একাডেমিক 10। এবার আসছি প্রিয়র টিচিং এক্সপিরিয়েন্স, শিক্ষকতার অভিজ্ঞতার উপর 10 মার্ক। এখানে 1 বছর শিক্ষকতার জন্য 2 মার্ক করে বরাদ্দ থাকবে। কেউ যদি 5 বছর শিক্ষকতা করে সেক্ষেত্রে 10 মার্ক তার জন্য বরাদ্দ থাকবে। আর ওরাল ইন্টারভিউর জন্য থাকছে 10 মার্ক এবং লেকচার ডেমনস্ট্রেশন ডেমোর জন্য থাকছে 10 মার্ক। এবার আমরা দেখে নেব একাদশ দ্বাদশের selection process. Selection to the post of assistant teacher for classes 11 and 12 shall be made on basis marks obtained, written examination, educational qualification, prior teaching experience, oral interview and lecture demonstration. তাহলে এই একাদশ দ্বাদশের যে সিলেকশন প্রসেস কিসের উপর ডিপেন্ড করবে? রিটেন এক্সামিনেশন, লিখিত পরীক্ষা, এডুকেশনাল কোয়ালিফিকেশন, পূর্বের শিক্ষকতার অভিজ্ঞতা, ইন্টারভিউ এবং ডেমো। তার রিটেনে থাকছে 60 মার্ক, ওএমআর বেসড পরীক্ষা হবে। একাডেমিকে থাকছে 10 মার্ক। এই একাডেমিকে পোস্ট গ্রাজুয়েশনে যে নাম্বার এখানে দেখা যাচ্ছে যে 60-এর ওপরে 60 অ্যান্ড অ্যাবাভ 10 মার্কস, মানে পোস্ট গ্রাজুয়েশনে মার্ক যদি 60-এর উপরে থাকে 10, 60 থেকে 50-এর মধ্যে থাকলে 8, 50-এর নিচে থাকলে 6। এবার শিক্ষকতার যে অভিজ্ঞতা এর জন্য রয়েছে 10 মার্ক। কেউ 5 বছর শিক্ষকতা করে থাকলে তার জন্য রয়েছে 10 মার্ক, 10-এ 10। প্রত্যেক 1 বছর শিক্ষকতার জন্য 2 মার্ক করে বরাদ্দ। এইবার দেখে নেওয়া যাক আপার প্রাইমারির যে selection process. Selection to the post of assistant teacher for upper primary level of classes shall be made on the basis of marks obtained on academic score, TET weightage, marks in written examination and marks in oral interview, marks for lecture demonstration and marks for prior teaching experience to the determined by the Central Commission in the following manner. Upper primary যে নিয়োগ প্রক্রিয়া সেটি কিন্তু নির্ভর করছে কিসের উপরে? এখানে টেট ওয়েটেজ, একাডেমিক স্কোর, টেটের ওয়েটেজ, রিটেন, তারপর কিন্তু একটা লিখিত পরীক্ষা হবে। টেট পাশ করার পরে একটা লিখিত পরীক্ষা হবে, তারপর টেটের ওয়েটেজ লিখিত পরীক্ষার মার্কের উপর ডিপেন্ড করে কিন্তু প্যানেল হবে, মানে ডিপেন্ড করে কিন্তু ইন্টারভিউ হবে। তারপর কি রয়েছে, ইন্টারভিউ, ডেমো, এইগুলো দিয়ে কিন্তু এর সিলেকশন প্রসেসটা সম্পন্ন হবে। সেক্ষেত্রে একাডেমিক স্কোরটি আমরা দেখে নেব। এখানে academic score 10 marks based on marks of graduation, গ্র্যাজুয়েশনের উপর ডিপেন্ড করে এখানে যে মার্কটি দেওয়া হয়েছে 60 and above 10 marks, below 60 to 50 8 mark, below 50% 6 mark. TET weightage 40 mark, written examination 25 marks, oral interview 15 marks, lecture and demonstration 5 marks. আর এখানে কিন্তু টিচিং অভিজ্ঞতার জন্য রয়েছে 5 মার্কস।